আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি ভিপুলের মধ্যে, অ্যাভিডি ক্যাটালগের মধ্যে থাকতেছে, অরিজিনাল Anil Agrawal গ্রুপের। যারা আমাদের এখান থেকে পারচেস করেন জানেন আমাদের এখানে সকল ধরনের ইম্পোর্টেড ইন্ডিয়ান আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে এবং Pakistani item as well as. So দেরি করবেন না, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে, ছয়টাই দেখাই দিব দুর্দান্ত আইটেম সবগুলো, ঠিক আছে? কালার ওয়াইজ অনুসারে আমরা ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে, ছয়টাই দেখাই দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আপনারা সবগুলো ড্রেস দেখতে পারবেন। খুবই সুন্দর এবং সোবার টাইপের একটা আইটেম হবে, যে আইটেমটা দেখাবো খুবই সোবার টাইপের আইটেম, গর্জিয়াস একদম, ঠিক আছে? সো আমরা শুরু করতেছি। প্রত্যেকটা শুরুতে কিন্তু আমরা কোড দিয়ে দিব, হ্যাঁ, আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কোডগুলো দিয়ে দিবেন। আমরা শুরুতে এটা দেখাই দিচ্ছি, কোডগুলো জানাই দিব। ড্রেস দেখানোর সময় আমরা ইন্ডিভিজুয়াল কোডগুলো সবগুলো জানাই দিব, আপনারা আমাদেরকে কোডগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অ্যাট ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি সেটার কালার কোড হলো five seven eight five, five seven eight five. শুরুতে আমরা যেটা দেখাচ্ছি ফাইভ সেভেন এইট ফাইভ, এই হলো ড্রেস। হ্যাঁ, শুরুর ড্রেসের যেটা যেটা আমরা দেখাবো এখন, hundred percent authentic original Indian item আমাদের এখানে যেগুলো আছে, কোনো রেপ্লিকা অ্যাভেলেবেল নাই। ড্রেসটা অ্যাট ফার্স্টে আমরা দেখাই দিই। এগুলো ক্রেপ শিফনের মধ্যে আছে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম, অরিজিনাল ক্রেপ শিফনের মধ্যে দুর্দান্ত আইটেম হবে এগুলো। ড্রেসটা দেখাই দিচ্ছি সবার ফার্স্টে। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা দুর্দান্ত একটা মিষ্টি ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো টাইপের মধ্যে, একদম হালকা মিষ্টি কালার টাইপের এটা, ঠিক আছে? এই হলো ড্রেসটা, এটা যেটা দেখতেছেন। স্লিভসের পোর্শনটা দেখাই দিই, স্লিভসের পোর্শন কিন্তু আলাদা দেওয়া আছে, হ্যাঁ, এই হলো স্লিভসের পোর্শন যেটা দেখতেছেন, এটা সম্পূর্ণ স্লিভস থাকতেছে। আর ড্রেসটা আরেকবার দেখাই দিব আমরা। ড্রেসের ব্যাক সাইডে ওয়ার্ক পাবেন না, এটা হলো ফ্রন্ট সাইড ড্রেসের, ড্রেসের ফ্রন্ট সাইড থাকতেছে এটা। আমরা এখন দোপাট্টা দেখাই দিই। ফোর পিস আইটেম, এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, আলাদা করে ইনার নিয়ে নিতে হবে না, হ্যাঁ, এগুলোর সাথে ইনার দেওয়াই আছে। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। এটা দোপাট্টা খুবই গর্জিয়াস, দুর্দান্ত একটা দোপাট্টা এটার, হ্যাঁ, খুবই সুন্দর হবে। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা খুবই সুন্দর আইটেম থাকতেছে। এবং এটা কিন্তু বক্স, চারি সাইড দিয়ে এটার ওয়ার্ক পাবেন। এটা যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো যেটা দেখতেছেন এটা একদম সম্পূর্ণ বক্স করা, বোথ সাইড, দুই সাইডে থাকবে, শেষে থাকবে, আর ভিতরে সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এবং এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ঠিক আছে? এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা এটার সাথে আপনার প্যান্টের পিস আলাদা করে পেয়ে যাচ্ছেন, that means এটা ফোর পিস। এটার সাথে কোনো সেট আপনাকে আলাদা করে নিতে হবে না। Dress, inner, pant, dupatta, four piece item একদম সেট থাকতেছে। ফার্স্ট কালার দেখাই দিলেও আমরা নেক্সট আরেকটা কালারে চলে যাবো। এখন আমরা নেক্সট আরেকটা কালারে এখন চলে যাব। এখন যেটা দেখাবো সেটা হলো এইটা।
কালার কোডগুলো কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি সবগুলো দিয়ে দিব, হ্যাঁ, আলাদা আলাদা কালার কোড দিয়ে দিব। আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই কালার কোডগুলো দিয়ে দিবেন, কালার কোডগুলো দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এক্স্যাক্ট যে কোডটা আছে এটা দিলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। Five seven eight four, five seven eight four. এখন যেটা আমরা দেখাবো সেটা হলো ফাইভ সেভেন এইট ফোর। দেখাই দিচ্ছি Vipul অ্যাভেরির অরিজিনাল ক্যাটালগটা। এই হলো Dress থাকতেছে, চমৎকার দুর্দান্ত আইটেম। ড্রেসটা দেখাই দিই অ্যাট ফার্স্টে আমরা একটু দ্রুত সময়ের মধ্যে আমরা যে ছয়টা ডিজাইন থাকবে সবগুলো দেখাই দেবো। এই হলো Dress, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন একটু ঝটপট সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হ্যাঁ, এই হলো Dress, এটার স্লিভসের পোর্শন সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এই হলো সম্পূর্ণ স্লিভস, নিচে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। দোপাট্টা দেখাই দিই আমরা। প্যান্টের পিসগুলো সবগুলোতে দেখাচ্ছি না, কারণ আপনার প্যান্ট যেটা থাকতেছে এটা হলো প্লেনের মধ্যে, সম্পূর্ণ প্লেন একটা প্যান্ট থাকতেছে। প্যান্টের ডিজাইন পাবেন না, জাস্ট সেম কালারের সিম্পল প্যান্ট থাকতেছে। সো প্যান্টটা দেখাচ্ছি না, প্যান্টের ফ্যাব্রিক্সে দেখা দিই। এই হলো প্যান্টের পিস, হ্যাঁ, এরকম সেম ফ্যাব্রিক্সে থাকতেছে। এর সাথে টার্সেল পেয়ে যাবেন, টার্সেলগুলো আপনারা উন্নায় ইউজ করতে পারবেন, বা চাইলে যদি ড্রেসের সাইডে পোর্শনে ইউজ করতে চান সেটাও করতে পারবেন। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা এখন। এখন আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শুরুতে কিন্তু আমরা কোডগুলো দিয়ে দিচ্ছি, আমরা বারবার এটা মেনশন করে দিচ্ছি, কারণ আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ড্রেসের নাম এবং কোডগুলো আমাদেরকে দিতে হবে। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি এটার কোড হলো five seven eight two, five seven eight two Vipul Averie. এটা ড্রেসটা দেখাই দিই আমরা এখন। এখন যেটা দেখাবো এটা হলো অলিভ কালার টাইপের মধ্যে, দুর্দান্ত আইটেম, সোবার টাইপের একটা আইটেম। যারা একটু হালকা কালার পছন্দ করেন, মানে লাইট কালার চার্টের মধ্যে, তাদের জন্য বেস্ট চয়েস। খুবই দুর্দান্ত চয়েস হবে এই আইটেমগুলো। সামনাসামনি পেলে আসলে বুঝতে পারবেন, খুবই সুন্দর আইটেমগুলো। সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকতেছে, পিওর শিফনে আছে এটা। ড্রেসটা ক্রেপ শিফন যেটা বলতেছে। দোপাট্টা দেখাই দিচ্ছি এখন আমরা। হালকা হালকা কালার, হ্যাঁ, এটা যে সবগুলো কালার দেখতেছেন সবগুলো এরকম লাইট চার্টের মধ্যে। এই যে দেখেন দোপাট্টা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে এ টু জেড। আর এটার যে কালার চার্ট থাকতেছে একদম অলিভ কালার টাইপের মধ্যে, সম্পূর্ণ দোপাট্টা চারি সাইড দিয়ে কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস এটা। আর এটা যে প্যানেলটা দেখতেছেন, দোপাট্টার যে প্যানেলটা দেখতেছেন, এই যে এই প্যানেলটা কিন্তু সেম এরকম কিন্তু আপনার দোপা ইয়া ড্রেসের নিচেও করা আছে। হ্যাঁ, সেম ফ্যাব্রিক, সেম কাজ, সেম কাজের মধ্যে এটা এটা সেম এটা। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা এখন। নেক্সট একটা কালারে চলে যাচ্ছি, এই কালারটা আমরা এখন দেখাই দেবো। আর যখন আমরা ড্রেসগুলো দেখাচ্ছি আমরা বারবারই কিন্তু কালার কোডগুলো দেখাই দিচ্ছি। অর্ডার কনফার্মের সময় অবশ্যই কালার কোডগুলো দিতে হবে। এখন যে কালার কোডটা আমরা দেখাচ্ছি সেটা হলো five seven eight one, five seven eight one. ড্রেসটা দেখাই দিই ফার্স্ট আমরা।
মিষ্টি একটা কালার, অনেকটা রানী গোলাপি কালারের মধ্যে। যার যার আইটেমগুলো লাগবে দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, অর্ডার প্লেসমেন্টটা একটু দ্রুত সময়ের মধ্যে করলে আইটেমগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন Vipul Averie ক্যাটালগের মধ্যে। দুর্দান্ত একটা আইটেম। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। জাস্ট হলো আমরা Dress dupatta দেখাই দিচ্ছি, কারণ ফার্স্টের দিকে আমরা ড্রেসের ডিটেলসগুলো দেখাই দিচ্ছি, আর এখন জাস্ট কালার গ্রেডগুলো দেখাই দিই আমরা। এখন যেটা দেখাবো সেটা হলো এটা দোপাট্টা। সবগুলো ডিজাইন কিন্তু সেম, হ্যাঁ, ডিজাইনে কোনো চেঞ্জেস পাবেন না, জাস্ট চেঞ্জ আসবে কালার গ্রেডে। প্রত্যেকটার কালার ডিফারেন্ট, এক একটা থেকে এক একটার কালার সবগুলো ডিফারেন্ট। এগুলোর প্রাইস রেঞ্জ হলো ফোর থাউজেন্ডের আশেপাশে থাকবে, ঠিক আছে, ফোর থাউজেন্ডের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দিবেন আমাদের। আর আমাদের এখানে retail and wholesale both available, যার কারণে এক্সাক্ট প্রাইসটা মেনশন করা হয় না। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা messenger এ নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাই। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা কালার কোডটা জানাই দিই, five seven eight six, five seven eight six, five seven eight six, sky একটা কালার, হ্যাঁ, অনেকটা হালকা স্কাই কালারের মধ্যে, দুর্দান্ত আইটেম। কালারগুলো খুবই সোবার, যারা একটু লাইট চার্টের মধ্যে পড়তে পছন্দ করেন এগুলো দেখার সাথে সাথে একদম চয়েস হয়ে যাবে এরকম টাইপের কালার। কালারগুলো জাস্ট দেখেন দুর্দান্ত, এক একটা থেকে এক একটা খুবই সোবার ক্যাটাগরির, সব জায়গায় ইউজ করা যাবে এরকম একটা কালার গ্রেড করছে এটা, ঠিক আছে। স্লিভসের পোর্শনটা দেখাই দাও, কাজগুলো একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি তাহলে বুঝতে পারবেন আসলে, ঠিক আছে। সম্পূর্ণ স্লিভস জুড়ে, নেক পোর্শন জুড়ে এই ওয়ার্কটা থাকতেছে। এটা সেম ওয়ার্কটাই আপনারা কিন্তু আবার দোপাট্টায় পাবেন। দোপাট্টাটা দেখাই দিই, এই হলো দোপাট্টাটা, এই যে দেখেন সম্পূর্ণ দোপাট্টা জুড়ে কিন্তু এই ওয়ার্কটা আছে, হ্যাঁ। আর ভিতরে হেভি এমব্রয়ডারি আপনার ওয়ার্ক পাবেন, ছিঁড়ে ছিঁড়ে এমব্রয়ডারি করা, এটা সম্পূর্ণ এ টু জেড জুড়ে। এই যে দেখেন দোপাট্টাও মাশাআল্লাহ অনেক বড় আছে, সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে এই ড্রেসে কারো কোনো প্রবলেম নেই, এনাফ দেওয়া আছে সবার জন্য। কিন্তু যারা গোল্ড ড্রেস মেক করেন তাদের কিন্তু হবে না, কারণ ইন্ডিয়ান কোনো ক্যাটালগ আইটেমে গোল্ড ড্রেস হয় না। যেগুলো রাউন্ড, যেগুলো আপনারা ড্রেস যেগুলো মেক করেন সেগুলো ড্রেস আলাদা এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো না। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো, লাস্ট কালার এটা দেখাই দেবো। আজকে যে ক্যাটালগটা দেখাই দিলাম এটা হলো ভিপুলের অ্যাভেরি ক্যাটালগ, দুর্দান্ত একটা আইটেম। কালার চার্টগুলো সবগুলো লাইট কালার চার্টের মধ্যে, ঠিক আছে। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা এখন, যেটা দেখাই দিচ্ছি five seven eight three, five seven eight three lavender colour, last colour আমরা দেখাই দিচ্ছি এখন। দ্রুত সময়ের মধ্যে আমরা একটু দেখাই দিব। ড্রেসটা ফার্স্টে দেখাই দিই, এই হলো ড্রেস থাকতেছে সম্পূর্ণ, এটা হলো সম্পূর্ণ ড্রেস, হ্যাঁ। আচ্ছা, দোপাট্টায় চলে যাবো আমরা এখন, একটু দ্রুত সময়ের মধ্যে আমরা সবগুলো আইটেম দেখাই দেওয়ার চেষ্টা করবো এখন।
এই হলো সম্পূর্ণ দোপাট্টা, এটার যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম, প্রত্যেকটা দোপাট্টা সেম। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট ছয়টাই দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ফার্স্টের দিক থেকে দেখবেন আপনারা, তাহলে সবগুলো কালার দেখতে পারবেন। হ্যাঁ, ছয়টা কালার দেখাই দিচ্ছি আমরা, ছয়টাই হিট লিস্টেড কালার, সবগুলো দুর্দান্ত। হালকা মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে, ফার্স্টের দিকে যেটা দেখাইছি হালকা মাস্টার্ড ইয়েলো, দেন হলো আপনার অনেক স্কাই কালার টাইপের, লেমন টাইপের আছে, মিষ্টি টাইপের আছে, একদম আকাশি আছে এবং ল্যাভেন্ডার কালার। এই হলো সবগুলো কালার, ইন্ডিভিজুয়াল সবগুলো কালারগুলো আপনারা দেখে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সো দেরি করবেন না, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন আমাদের messenger অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।